নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, VRP র একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের পক্ষ থেকে একটি নতুন নোটিশ আমরা হাতে পেয়েছি, যেটা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে VRP সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই হলো সেই গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেফারেন্স নম্বর এবং সেই সঙ্গে প্রকাশের তারিখ 4/3/24-এ প্রকাশিত করা হয়েছে। এবং সেই সঙ্গে এবং এখানে বলা হয়েছে, সদস্য সদস্যা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশন। মাননীয় মাননীয়া, আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে রাজ্য কমিটির সাম্প্রতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে একটি সামান্য সামনে আলোচনা সভা প্রাসঙ্গিক হয়ে পড়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখানে স্পষ্ট ভাষায় লিখে দেওয়া হয়েছে, রাজ্য কমিটির সাম্প্রতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে একটি সামনাসামনি আলোচনার একটি প্রসঙ্গ প্রাসঙ্গিক হয়ে পড়েছে। তৎসঙ্গে উক্ত আলোচনায় সভায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের নেতৃত্ব বৃন্দদের সঙ্গে সরাসরি আলোচনার তাগিদে রাজ্য সংগঠন উক্ত সভাটির প্রয়োজন মনে করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের অনুমোদিত গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন VRP রাজ্য শাখায় সভা প্রত্যেক সদস্য সদস্যাকে অবশ্যই উপস্থিত থাকার জন্য আবেদন জানানো হচ্ছে এবং প্রতিটি জেলার মাননীয় সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার মহাশয়কে বিশেষভাবে উপস্থিত থাকার জন্য আবেদন জানানো হচ্ছে। সঙ্গে এটা জানিয়ে রাখি, আমরা ওই দিন আমাদের সভায় পেতে চলেছি, অর্থাৎ আমাদের সভায় উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের নেতৃবৃন্দ। সভার তারিখ 7ই মার্চ 2024, স্থান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের সভাগৃহ। এখানে দেওয়া আছে সিট নম্বর 10, Khadya Bhavan campus, 11A Mirza Ghalib street, Kolkata 700087, near Dharmatala new market. সময় হচ্ছে সকাল 11 ঘটিকায়।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ফেডারেশনের গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন VRP রাজ্য শাখায় সভা সংগঠিত করতে চলেছি। এই সভায় আপনাদের প্রত্যেককে উপস্থিত থাকার জন্য একান্তই কামনা করি। আলোচ্য বিষয় সংগঠন সংক্রান্ত আলোচনা, কর্মসূচি সংক্রান্ত আলোচনা, তহবিল সংক্রান্ত আলোচনা এবং অ্যাপ রিলেটেড ডিসকাশন বিবিধ। তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে প্রেসিডেন্ট মিজানুর রহমান এবং সেক্রেটারি। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ গ্রামীণ সম্পদ করার জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো বন্ধুরা আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।